আদিম জায়গা, এটা বরাবর আগাইতে হবে। উফ, এইভাবে আগাইতে হবে, আগাই। আহ শান্তি, কি সুন্দর আন্ধারমানিক, গরিবের আন্ধারমানিক। এই পথ ধরে ধরে আসতে হবে। পুরো বোল্ডার, এত পরিমাণ বোল্ডার এই জায়গায় আগানো হয়। এটা হচ্ছে টুইন খাল, প্রচুর বোল্ডারে ভর্তি। ইয়ে আমার পা কত বিক্ষত হয়ে গেছে, এমনটা লাগতেছে, পুরোটাই এমন। কি কয় না, ও শেট ফাঁক আসেনি। আরে না, এটা পাড়া হইতে পারে, দুশ্রী বলতে কোনো আসেই নাই মনে হয়, র্যান্ডম পাড়াতে আসছি একটা। ও কি সুন্দর ঝিরিটা, ঝিরি পাইলাম আধা ঘন্টার মতো ভেবে। এই পাথর বোল্ডার পথ সংকলন সব করে ছবির মতো সুন্দরটা জায়গায় আসলাম, খুব সুন্দর। শারীরিক মানসিক সব রকমেরই পেন যেতেছে, আর এটাই মজা। হঠাৎ একটা পাড়া, এই ট্রেকিং।
কারণ হচ্ছে আমি হচ্ছে পরে আমি এত লেট করলে তো হবে না।
পুরনো
কলা খাইছি, কলা
আজ
আমরা একটা পাইলাম, সিয়াম ভাইয়ের একটা পাইলো, আপনার একটা পাইছেন।
আমার লগে কাটা কাটা আসতো কলা খাইবার সময়, তুমি আসতো না কলা? কলা খাইছো না?
নিয়েছিলে
তুমি আমি আর কাটা কাটা
ওটা
আপু আসা, রাকিব ভাই আসা,
আপনার ফোনও আপনাকে আমি দিতাম।
তাদের দুইটা আইছে, তা দুইটা।
Three zero three zero double one double six.
আধা ঘন্টা আধা ঘন্টা চলে গেছো কোথায় আমায় ফেলে?
আমাকে সামনে
সাদা কালো এ জীবনের মাঝে রঙিন ছিলে তুমি শুধু। ভদ্র তোমরা।
হ্যাঁ,
আমি এরকম বানাইছি আর কি।
আরো একবার আকাশ পাহাড়ের ওই আরো একবার। আহ শান্তি।
স্মৃতিশক্তি হারানোর আগে ভুলে যাবো না, মানে এই ট্রেকিং এর কথা আর কি।
আমি যদি পাগলটা গলন, যদি পাগল হন তাহলে ভুলে যেতে পারেন।
এই ট্যুরটা অনেক ভালো হয়েছে।
এটা তো কইতেছি ভাই, মাথা মস্তিষ্ক।
পাথর আছে।